ভারতে যে সমস্ত সংখ্যালঘু মুসলমানদের উপর হামলা হচ্ছে সে সমস্ত বিষয়ে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে আওয়াজ তুলতে হবে। ভারতের সাথে ভারতের সাথে Bangladesh এর যত অসম চুক্তি রয়েছে সেই অসম চুক্তি বাতিল করতে হবে। যদি কোনো গোপন চুক্তি ভারতের সাথে থাকে, সেই গোপন চুক্তি গোপন চুক্তি বাতিল করতে হবে, পাশাপাশি আমাদের সামনে প্রকাশ্যে আনতে হবে। বন্ধুগণ, বন্ধুরা, আবার আমার সীমান্তে আর যাতে কোনো প্রাণ না ঝরে সেই ব্যাপারে বর্তমান অন্তর্বর্তী সরকারকে পদক্ষেপ গ্রহণ করতে হবে। বন্ধুগণ, দক্ষিণবঙ্গের কৃতি সন্তান শেরে বাংলা এ কে ফজলুল হক বলেছিলেন, আমাদের দিল্লির আমাদের ভারতীয় দাদারা যখন দেখবেন আপনাদের প্রশংসা করছে তখন ভাববেন আপনারা দেশের বিরুদ্ধে কাজ করছেন, আপনারা সঠিক পথে নাই। আর যখন দেখবেন ভারতীয় দাদারা আপনাদের সমালোচনা করে তখন ভাববেন আপনি সঠিক পথে আছেন, দেশ এবং দেশের মানুষের পক্ষে কাজ করছেন। আমরা যেহেতু দেখতে পাচ্ছি দিল্লির সরকার আমাদের সমালোচনা করছে, আমাদের বিরুদ্ধে আস্ফালন সৃষ্টি করছে, আমরা ভাবছি আমরা আমরা সঠিক পথে আছি, আমরা মানুষের পক্ষে আছি, আমরা দেশের জনগণকে নিয়ে আগামী দিনে হিন্দু, বৌদ্ধ, ঐক্য, খ্রিস্টান মিলে একটা সম্প্রীতির Bangladesh গড়ব, সেই আহ্বান রেখে ভারতের বিরুদ্ধে ভারত আমাদের রাষ্ট্রীয় শত্রু সেই ঘোষণা দিয়ে আমার বক্তব্য শেষ করছি।